আলহামদুলিল্লাহ, রোমানিয়াতে আমি এই প্রথমবার আজান শুনতে পাচ্ছি মাইকিং দিয়ে। তাও এতদিন আমি আজান শুনি নাই, অনেক দিন পর এখানে আজান শুনতেছি। আমি একটু মসজিদের দিকে যাচ্ছি।
Atunci când era el pregătit.
আপনারা অনেকে জানেন নর্মালি ইউরোপে আজান এলাও না, তার মধ্যে কিছু কিছু মসজিদ রয়েছে বা কিছু কান্ট্রি রয়েছে, সে সকল কান্ট্রিগুলোতে আজান এলাও। লাইক আপনারা অনেকে জানেন জার্মানিতে বেশ কিছুদিন আজান এলাও ছিল না। আমি যদি ভুল না করে থাকি দুই হাজার তেইশ সাল থেকে জার্মানিতে আজান এলাও করেছে, ইতালিতে এলাও, আজান এলাও। আর অন্যান্য কান্ট্রিগুলোর যে নিউজগুলো রয়েছে সেখানকার কিছু মসজিদে অ্যালাউ, আবার কিছু মসজিদে অ্যালাউ না। তো আমাদের রোমানিয়াতে আজান অ্যালাউ, আজকে এই প্রথমবার দেখলাম এবং মনটা অনেক শান্তি, মানে মনটায় অনেক শান্তি লাগতেছে, কারণ অনেক দিন পর এখানে এসে আজান শুনতে পেলাম। এটার এক অনুভূতি অন্যরকম। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা প্রবাসী রয়েছি তারা অনেক অধীর আগ্রহ নিয়ে কিন্তু বসে থাকি যে কখন আজানটা আমরা শুনবো। অনেক কান্ট্রিতে আজানই, আজানের কোনো শব্দই নাই, কোনো কিছুই নাই। তো সে প্রেক্ষিতে আমরা খুবই ভাগ্যবান যে রোমানিয়াতে আমরা আজান শুনতে পেরেছি। ধন্যবাদ সবাইকে, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন আমার এই ভিডিওটি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।